আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হালদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। আগে ফ্যাসিস্টের হাতে, এখন স্থানীয় বিএনপির হাতে মানুষ নির্যাতিত হচ্ছে, সৈয়দ ফয়জুল করিম চরমোনাই। বিস্তারিত। দেশে নতুন উদ্যমে চাঁদাবাজি ও ছিনতাই শুরু হয়েছে বলে অভিযোগ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম। তিনি বলেন, পাঁচ আগস্টের আগে সাধারণ মানুষ আওয়ামী লীগ ফ্যাসিস্টদের নিপীড়নের পতিত হয়ে বৈষম্যের শিকার হতো। এখন বিএনপির স্থানীয় কিছু নেতার লোভ লালসার পূরণের স্থানীয় প্রশাসনের সহায়তায় নির্যাতিত হচ্ছে। রাজধানীর পুরানা পল্টনে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে মঙ্গলবার বিকেলে এ কথা বলেন সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম। সেখানে তিনি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য দেন। এ প্রসঙ্গে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম গতকাল সোমবার ইসলামী আন্দোলনের বরগুনা জেলায় জ্যেষ্ঠ সভাপতি প্রতিষ্ঠানে গিয়ে স্থানীয় এক বিএনপির নেতার ভাইয়ের কমিশন দাবির অভিযোগ তুলে ধরেন। তিনি বলেন, এ ঘটনা ফেসবুক লেখার কারণে বরগুনা জেলা বিএনপির এক নেতা ইসলামী আন্দোলন নেতার বিরুদ্ধে মামলা করার এবং হাসপাতাল বন্ধ করে দেওয়ার হুমকি দেন। এমনকি বিএনপির পক্ষ হয়ে এক পুলিশ কর্মকর্তাও হয়রানির হুমকি দেন। ফয়জুল করিম বরগুনায় ওই পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহারের দাবি এবং হুমকিদাতা বিএনপির নেতার বিরুদ্ধে দলীয় ও আইন ব্যবস্থা নেওয়ার দাবি জানান। তিনি বলেন, প্রশাসনের উঁচু স্তর থেকে নিচু পর্যন্ত সবার জন্য সমান সুযোগ তৈরি করা সম্ভব না হলে নির্বাচনের পরিবেশ তো দূরের কথা, স্বাভাবিক জীবনযাপন এবং ব্যবস্থা প্রতিষ্ঠান পরিচালনা করা কঠিন হবে। চাঁদাবাজ, দুর্নীতি ও সিন্ডিকেটের দৌরাত্ম্য তারাও বৃদ্ধি হবে। কালো টাকায় ছড়াছড়ি ব্যাপক হবে। আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হওয়ার আশা বুমেরাং হবে। চোদ্দ গ্রামে এক বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত হওয়ার ঘটনাকে নিন্দা জানিয়ে তিনি এসব কথা বলেন এবং সত্যি সারা বাংলাদেশে শেখ হাসিনা পতনের পর থেকে বিএনপির কিছু নেতারা তারা উচ্ছৃঙ্খল হয়ে দিন দিন উচ্ছৃঙ্খল হয়ে উঠছে। অনেক তাদেরকে বারণ করার পরও তারা তা মানছেন না এবং বাধা অতিক্রম করে তারা চাঁদাবাজি, জায়গা দখল, ঘুষ, সুদে তারা দুর্নীতিতে দিন দিন বাংলাদেশকে ছেয়ে যাচ্ছে। তারেক জিয়া এমন ঘটনা দেখে তাদেরকে বলছে, বারবার বলছে, আপনারা এরকম কাজ করেন না, যারা এইসব অপকর্মের সাথে জড়িত থাকবেন তাদেরকে আমরা দল থেকে বহিষ্কার করব। অনেক নেতা কর্মীকে বহিষ্কার করার পরও অনেক নেতারা তারপরও এসব চাঁদাবাজি, জায়গা দখল এবং বিভিন্ন অপকর্মে তারা লিপ্ত এখনো আছে। তারা মনে করছে যে পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পর থেকে সারা বাংলাদেশে মনে হয় বিএনপি সরকার নির্বাচিত হয়ে গেছে। অনেক দূর ভাই, এরকমের কল্পনা না করাই বেটার, কারণ নির্বাচন এখনো এক থেকে দেড় বছর পরে হবে, আগে না। মিনিমাম দুই বছর ধরে রাখেন, অর্থাৎ ছাব্বিশে নির্বাচন হবে না, সাতাইশ বা সাতাইশের মাঝামাঝি হবে। অতএব এই দেড় বছর আপনারা ভাইবেন না, যে কোনো কিছুই ঘুরে যেতে পারে। অতএব আমি মনে করি রাজনৈতিক দিক থেকে সকল নেতাকর্মীদের সাবধান থাকা উচিত এবং সবাই সবাইকে সৌজন্যমূলক আচরণ করা উচিত, কারোর সাথে অন্যায়মূলক কাজ করা উচিত না। যদি অন্যায়মূলক কাজ করেন তাহলে আপনাদের কপাল আপনারা নিজেরাই খাবেন। কেননা বিএনপি যে হান্ড্রেড পার্সেন্ট নির্বাচনে যাবে এটা কিন্তু না, কারণ বাংলাদেশে কয়েকটি দল একত্রিত হইতেছে এবং ছাত্ররাও নাকি নির্বাচনে আসার জন্য তারা দল গঠন করতেছে। অতএব সকল কাজ চিন্তা ভাবনা করাই উচিত বলে মনে করি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।